আব্বা, ঈদের তো আর দু চার দিন বাকি রয়েছে, তা আমার ঈদের কেনাকাটা করে দিবা না?
বলছে কি, আমরা ভিক্ষে শিক্ষে করে খাই, তা ঈদের কেনাকাটা করবি, টাকা পাবো কনে?
হুম,
তা চল দেখি ওইদিকে, এখন ঈদ বাজারে বাজারে বিশাল লোকজন উঠছে, যদি ভিক্ষে করে টাকা পাওয়া যায় তা রাত্রির মধ্যে দেখবানে তোর কিনে দিবান।
সবাই নতুন নতুন কাপড় চোপড় কিনে নিয়ে যাচ্ছে দেখছি, আমার তো এখনো কিছু কিন দিতে পারলে না।
আব্বা কি করবো কয়া, গরিব হলি কত জ্বালা, তুই তো বুঝিস বাপ।
বুঝি তো, এখন কি করব
আর এখন এই ভিক্ষে করে তা কয় টাকা ইনকাম হচ্ছে? দিন সারাদিন ওই রোদি পুড়ে পুড়ে ভিক্ষে করে কোনোদিন পঞ্চাশ টাকা হচ্ছে, কোনোদিন একশো টাকা হচ্ছে। তো এই চালির কেজি পঞ্চাশ ষাট টাকা, সংসার চালাবো না ছেলে বিলে শখ পূরণ করবো? তা
আমি অত কিছু জানি না, আমার আজকে তুমি কেনাকাটা করে দেবা না?
আব্বা তা
আমি বাজারে যাব না বলো, আমি বলো চলে যাবো তাহলে।
চল বাপ, দেখি কয় টাকা আজকে ভিক্ষে করে কানেকশন হয়, তারপর রাত্রি আমি দেখবো না বাপ। আমার মন চায় না যে আমার ছেলেটা একটু নতুন কাপড় চোপড় দেবো ঈদি, আমার তো মন চায় বাপ। তা আমাকে না হোক তোর যেখান হোক ঈদের কাপড় চোপড় কিনে দেবো না, চল বাপ।
আচ্ছা আচ্ছা।
আজকে ঈদের বাজার, চল দুই বাপ যায়। আব্বা হচ্ছে কি, তুমি এমনি যাও আর আমি এমনি যাই, দেখো আল্লাহ কি করে। আল্লাহ যদি মুখ পানে তাকায় তাহলে তোমার রাত্রির মধ্যে জামা কাপড় আমি কিনে দেবেন বাপ। যাও তুমি এমনি যাও, আর আমি এই এই মার্কেটের ভিতর দিয়ে যাও।
কি ভাই?
ভাই আমার বাড়ি একটা ছেলে রয়েছে ভাই, এই ঈদিরা দুই তিন দিন বাকি রয়েছে, কাপড় চোপড় কিনতে পারছি না ভাই, তাই আপনার কাছে আসলাম কিছু সাহায্যের জন্য, একটু সাহায্য করেন ভাই। দেন ভাই দেন।
এই এই রোজার মাস পিলে পিলে এখনো কিছু দিতে পারলাম না আপনাদের এই ফকিরের জন্যে, আমাদের বিপদের আর শেষ নেই।
ভাই, আপনারা না দিলে যাবো কেন ভাই?
নেন ভাই।
আল্লাহর কাছে দোয়া করে বাপ, তোমার ভালো রাখুক, তোমার বাড়ির সবাই ভালো রাখুক, আল্লাহ যেন তোমার বেশি বেশি পয়সা দেয়, টাকা পয়সা, তুমি এরকম দান খয়রাত করতে পারো বাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানুষ কত অসহায়, আমরা সুস্থ হয়েও সন্তানের জন্য কাপড় চোপড় কিনতে পারলাম না। সে লোকটা এই যে ভিক্ষে করে বেড়াচ্ছে সন্তানের জন্য, কত লোক জোড়া জোড়া কিনছে, আর সে লোকটা এখনো সন্তানের জন্য কাপড় চোপড় কিনতে পারেনি। মানুষ কত অসহায়।
আচ্ছা ভাই, নেন।
আচ্ছা ভাই, তা ভালো থাকেন। হ্যাঁ ভাই, ভাই তাহলে ভালো থাকেন।
আচ্ছা ভাই, আপনি আবার আসবেন।
আচ্ছা ভাই, তাহলে থাকেন ভাই।
হ্যাঁ, হাত দেন না, কাপড় নষ্ট হয়ে যাবে। হাত দেন না, কাপড় নষ্ট হয়ে যাবে। ছাড়েন, কাপড় নষ্ট হয়ে যাবে ভাই।
আজকের এই ভিডিওটির কিছু অংশ তুহিন গার্মেন্টসের সৌজন্যে করা হয়েছে। এখানে বিভিন্ন প্রকার গার্মেন্টসের তৈরি পোশাক পাইকারি খুচরায় বিক্রয় করা হয়। ছুটিপুর বাজার, সিরাজুল শপিং কমপ্লেক্স, ঝিকরগাছা, যশোর।
হ্যাঁ বাজান, আব্বা ওই ব্যাগে কি কিনিস বাজান? বাজান,
কি বলছাও? ওই ঈদের কেনাকাটাটা করলাম।
হ্যাঁ বাজান, কি কি কিনিস বাজান?
হ্যাঁ, ওই পাঞ্জাবি কিনলাম আর শার্ট কিনলাম, একটা প্যান্ট কিনলাম।
ক টাকা নেছে বাবা?
তো দেখে তো কিনা মানুষ বলে মনে হচ্ছে না, তুমি কোনো ফকির। তুমি এই প্যানের দাম টাম শুনে কি করবা? তুমি কিনতে পারবা না, মেলা টাকা দাম। এটা প্যানের দাম তিন হাজার টাকা, এটা শার্টের দাম পনেরোশো টাকা। তুমি এসব কিনতে পারবা না, তুমি যাও আগের দিন পড়াও।
আব্বা তা একটু শুনি।
বললাম না মেলা টাকার দাম, তুমি কিনতে পারবে না।
আব্বা আমার একটা ছেলে দিয়েছে,
আরে ঠিক আছে, তো তুমি ভিক্ষি করে কয় টাকা ইনকাম করো?
তা এই ঈদ দুই তিন দিন পরে ঈদ বাজান, তোমার ছেলেটার কিছু দিতে পারিনি বাপ, তোমার কাছে জিজ্ঞেস করতে আমার ছেলেটা জামা কাপড় কিনতে পারবো না আল্লাহ।
মুরব্বী মানুষ, কথাটা উচিত ছিল না, না খারাপ লাগছে। চাচা কিছু মনে করে না, মুরব্বী মানুষ ঠিক আছে, রাগের মাথায় কি দেখি বলে ফেলাইছি, কিছু মনে করে না, বুঝলে?
কি আর মনে করবো বাবা, ভিক্ষে শিক্ষে করে খায়, আমাদের মনে করলে হবে? আমাদের পাঁচ ধরে যেতে হবে, ও আমাদের মনে লাগে না বাপ।
ওই শ্যামলা কি ফকির, ওই শার্টটার মুখো বারবার তাকাচ্ছে, মনে হয় পছন্দ হয়েছে। খুবই গরিব গরিব মানুষ মনে হচ্ছে, মনে হয় পছন্দ এই শার্টটা। গরিব মানুষ ভালো জিনিস করছে, খুব ভালো লাগে, তো পয়সার অভাবে করতে পারে না।
এই এই এখানে কি করছিস? সকাল তো ভিক্ষের নামে খোঁজ নেই, কে দোকান ও দোকান ঘুরে বেড়াচ্ছিস, খাবার করছিস। আব্বা আমার দিদির জামা কাপড় কিনে দাও। হ্যাঁ, টাকা কই, টাকা কই, ভিক্ষে করেছিস কই? খালি এই দোকান ও দোকান ঘুরে বেড়ালে হবে? হ্যাঁ,
আমি জামা নেবো, এই জামা নেবো আমি, এই জামা। আমি তো কিছু কিনে যাবনি, আমি এই জামা নেবো, এই জামা, এই যে এই জামা না দিলে আমি বাড়ি যাবো না। আমি জামা নেবো, এই জামা, এই জামা নেবো আমি।
পয়সা ফাঁকি খাও ভিক্ষে করে, কত নতুন জামা কাপড় কেনার শখ কোনটা আসে? হ্যাঁ, সকাল তো ইনকাম করতে পারোনি, আব্বা জামা দাও।
আমি অত কিছু জানি নে, আর জামা কিনে দাও, এই জামা কিনে দাও, আমি বাড়ি যাবো না, জামা কিনে দাও, আমি এই জায়গায় বসে পড়লাম, আমি বাড়ি যাবো না, এই জামা নেবো, জামা। যাবো না, যাবো না, যাবো না, যাবো না, না, যাবো না, যাবো না, জামা নেবো, যাবো না আমি, না।
গরিব মানুষ অত সব
যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না।
দালাল দালাল না।
বাচ্চা কি হয়ে এলো
ভাই? আমার ছেলে হয়
তার ছেলের কি ওরা মারতে হয়? কি সমস্যা কি?
ভাই, বলছি কি আমরা ভিক্ষি করে খাই, তো এমন বায়না ধরেছে ভাই, ওই এক হাজার টাকা দামের জামা আমার কাছে চাচ্ছে, আমি পঞ্চাশ নেবো ভাই, আমার সমর্থন নেই ভাই। রাত পড়লে ঈদ ভাই,
তোর শখ নেই?
আমাদের আজকের নাটকটি হুসাইন বস্ত্রালয় অ্যান্ড গার্মেন্টস, কাপুড়িয়াপট্টি, ছুটিপুর বাজার, ঝিকরগাছা, যশোর। হুসাইন বস্ত্রালয় অ্যান্ড গার্মেন্টসের সৌজন্যে আজকের নাটকটি বানানো হয়েছে।
তাই বিক্রি করে ভাই ইনকাম হচ্ছে না, যা হচ্ছে ভাই পঞ্চাশ ষাট টাকা চালের কেজি, ওই এক দেড়শো টাকা আয় আসছে তো বাজার ঘাট করে ভাই সব শেষ হয়ে যাচ্ছে। আমি কি করে ওকে সব পূরণ করবো?
বাজারে তো এত দোকান আছে, দেখো দিন এত দোকান আছে, কোনো শার্ট তো পছন্দ করিনি, এই শার্টটা পছন্দ করি, তো কষ্ট হলো শার্টটা কিনে দাও।
ভাই তারপরে আমার বলিলাম যে এখন তো আমরা ভিক্ষা করে দুই নব্বই করে যদি হয় তাহলে তোর আমি একটা শার্ট ভালো শার্ট রাত্রে কিনে দেবো। তো মন্দির ছেলেটা শুনছে না।
তো তো ছোট মানুষ, ও তো ছোট মানুষ, ও কি বলবে তুমি যে এই লাঠি দিয়ে পিঠ চাও, তা তোমার তো এক কেলগাল থাকা উচিত।
ওই কি করবো কন, এই দোকানের সামনে সামনে ঘুরে বেড়াচ্ছে, ওই দোকানদারের সাথে ধরে মারে।
মারবে কেন? তার তো শখ আছে একটা জামা কিনার। তাহলে বুঝোই বাবা, তুমি যে মারা মাছটা তো বাঁচবেন, বাড়ি গেলে বাঁচবেন।
আমি অনেক বুঝেছি শুনিনি ভাই, আমি বলছি চল বাড়ি চল, দেখ মানে নাই, তাও যাচ্ছে না। ও এই দোকানের সামনে এই দাঁড়ায় এই জামা কাপড় দেখছে।
এই জামা পছন্দ করিস না, তার রাত দশটা পর্যন্ত ভিক্ষি করিয়ে টাকা জমাই এই শার্ট ওর কিনে দেবো। কথা কি বুঝিস বুঝে যাও।
বাবা দেখেন কয় টাকা আয় করেছে, সন্ধ্যা গেছে ভাই। বলছি ভাই এই ঈদ বাজারে সবাই কেনাকাটার জন্য ব্যস্ত রয়েছে, ফকিরকে দিকে তাকানোর কারোর লক্ষ্য নেই ভাই। তা কি করবো তাহলে কন, ফকির কেউ দেখতে পাচ্ছে না। দেখেন আপনি মার্কেটে সব কেনাকাটা, এখানে দাঁড়ায় কখন তো দাঁড়ায় রয়েছি, একটা টাকা আমার হাতে কেউ দিয়ে যায়নি, তাহলে আমি কি দিয়ে কিনবো?
আমি বুঝতে আমি বুঝতে পারছি এই শার্ট যখন তোমার ছেলে পছন্দ করেছে, তাহলে এই শার্ট তোমার ছেলে দেওয়া হবে। ঠিক আছে, দাঁড়াও। ওটো বাবা, ওটো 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 ওটো।
এই শার্ট যখন তোমার ছেলে পছন্দ করেছে তাহলে এই শার্ট তোমার ছেলে দেওয়া হবে, ঠিক আছে? চল আমি কিনে দিচ্ছি শার্ট। বলছি এই যে শার্টটা বললেন, এই শার্ট কি আর আছে ভিতরে?
হ্যাঁ আছে আছে।
আচ্ছা যদি থাকে তাহলে এবার শার্ট একটা প্যাকিং করে দেন।
হ্যাঁ এই সাদাটা প্যাকেট করে দাও তো, ওই সাদা ট্যাটু শার্ট, ওই ট্যাটু শার্টটা প্যাকেট করে দাও।
তুমি এই শার্ট খুশি তো? এই শার্ট দিলে তুমি খুশি তো? হ্যাঁ
খুব খুশি।
আচ্ছা ঠিক আছে, তোমার এই শার্ট দেওয়া হবে। তাহলে আমাদের এই শার্টটা দেন। এই নাও, খুশি হয়েছ?
কম দাম ধরো, কতগুলো হয় না।
বলি বলি বাপের কাছে সব জিনিস চালিয়ে কি পাওয়া যায় বলো? তোমার বাপ তো গরিব মানুষ, কনতে দেবে ওই শার্টটা।
হ্যাঁ
ঠিক আছে, খুশি
খুশি খুশি আবা খুশি
খুশি খুশি। চলো
চাচা চলে যাচ্ছি।
ঈদের দিন পরবা, ঠিক আছে? ঈদের দিন পরবা। হ্যাঁ
এভাবেই কেটে যাচ্ছে তাদের জীবন। চাহিদা কিন্তু তাদের বেশি না, খুবই অল্প। তবুও যেন দিন দিন ইতিহাসের পাতায় লেখা থেকেই যাচ্ছে তাদের এই কষ্টে ভরা গল্প। হ্যাঁ, এভাবেই কেটে যাচ্ছে তাদের জীবন।
গরিব মানুষ শ্যামাটা ধরি মারছে, অন্তত এই শার্টটা খুব পছন্দ হয়েছে আব্বা, খুব পছন্দ হয়েছে। তা শার্টটা কিনে দিলাম, ভুল করিনি তো?
না ভুল করবেন কেন, খুব ভালো কাজ করেছেন, খুব ভালো কাজ করেছেন।
আলহামদুলিল্লাহ।
রোজা রমজান মাসে এটাই তো ভালো কাজ করাই তো সবের কাজ।
যাই হোক, আল্লাহ তোমার কম দিইনি।
হ্যাঁ সেটাই তো, এটাই তো, এটাই তো সবের কাজ।
যাক।
সত্যি লোকটা খুব ভালো মানুষ, ওরকম লোক ভালো, লোকজনের দেয় ভালো, দান ধান করে ভালো।